ভাই, আমার এই গরু আজকে দুধ হবে না ভাই, 1 লিটার দুধ হবে না। কারো যদি পছন্দ হয় আসি গরু নেবে, ডালে তাহলে মানে নেওয়ার দরকার নাই। যদি পছন্দ হয় নেবে, ডালে না নেবে না।
মানে মানে
1 লিটার দুধ হবে না। সেই হিসাবে যদি গরু কেউ গরু নেয় তাহলে নেবে, ডালে ডালে নেওয়ার দরকার নাই।
মানে গরু দেখে শুনে বুঝে নিবে,
আসবে, আসি দেখবে যে গরু কেমন, জাত কেমন, তারপরে নেবে। আমি বলবো যে দুধ হবে তা আমার দরকার না।
মুখের কথায় বিশ্বাস নাই, দেখে শুনে।
দুধ আমি যদি বলি 20 লিটার তাও কেউ বিশ্বাস করবে না, 30 কিলো বিশ্বাস করবে, 10 হলেও বিশ্বাস করবে না।
হ্যাঁ,
এত উনি আসবে, আসি দেখবে, তারপর গরু নেবে।
অর্থাৎ গরুওয়ালা কোনো গরুর দুধের কথা বলবে না, আপনারা এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে দরদাম করবেন।
দেখে শুনে তারপর নেবে। আর সাথে একটা 20 লিটার বালতি দিয়ে দেবো,
20 লিটার বালতি দিয়ে দিবেন একটা সাথে।
বালতি দিতে বলে দুধ কেমন হয় তারপর আমাকে জানাবি ভাই।
আসলে দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটির গরু, সিরিয়াল একদম চারটা গরু একটা লটে সুন্দর।
সেটা একদম সেরা কোয়ালিটি ভাই আজকে। পাঁচ নাই ভাই, একদম তলাবার দেখাও, পবিত্র তলাবার দেখাও, কালার দেখাও, মাজা দেখাও আর ঠ্যাং দেখাও।
দর্শক একটু তলাবাটটা দেখাই দিন, দেখছেন দর্শক সিরিয়াল 1 তলাবাট,
তোমার মতো সবচেয়ে বড় গরুর মতো সবচেয়ে
সিরিয়াল নাম্বার 2 তলাবাটটা, সিরিয়াল নাম্বার 3 তলাবাটটা দেখতে পাচ্ছেন দর্শক, সিরিয়াল নাম্বার 4 এটার তলাবাটটা দেখতে পাচ্ছেন দর্শক। কোনোটা কোনটা থেকে কমতি না, একদম সেরা কালেকশন দেখা যাচ্ছে। চারটা লট একদম সুপার লট। তো ভাই বয়সটা কত আছে চারটা গরুর?
একদম সুপার লট ভাই। এই চারটা যদি এবারে যে একদম রেডি, যে কোনো মধ্যে হিটে আসবে। আর দাম তো থাকবে চারটা করে একবার দিলে 1,06,000 টাকা পার পিস।
1,06,000 টাকা পার পিস। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটির গরু, মাত্র 1,06,000 টাকা পার পিস লটে গরুগুলা কিনতে পারবেন।
1,06,000 পার পিস। বলে
চারটা গরু নিয়ে আশা করা যায় কোনো খামারি ভাই খামার শুরু করলে কখনো লসের সম্ভাবনা হবে না। একদম সেরা কালেকশন, মনে হচ্ছে ভাই একদম বাছাই করে কালেকশন,
সেরা কালেকশন। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু নিতে হলে এমনটাই নিতে হবে একদম বাসায় কিন্তু একদম তারপর হাট বাজার চ্যালেঞ্জ থাকবে, যে দাম থাকবে এবং যে পার্সেন্ট থাকবে কেউ দিতে পারবে না।
ভাই একদম বাছাই করে যে রাখছেন চারটা, একদম বাছাই কিন্তু সেরা চারটা গরু ভাই আজকে দিচ্ছে দর্শক ভাইদের উদ্দেশ্যে মাত্র 1,06,000 টাকা লটে, একদম সেরা কালেকশন।
বাসায় কিন্তু ভাই 1,06,000 টাকা পার পিস দাম থাকবে।
তো ভাই আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলবেন,
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি বকনা ব্যবসা বেশি করি, মাঝে মাঝে সব টাইপের গরু থাকে। আর দর্শক বাজার চারটা গরু দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান সব মানে একদম রেডি। আর দামও থাকবে কমে এবং মানও থাকবে ভালো।
আর নিজস্ব পরিবহনে কি পৌঁছায় দিবেন না?
নিজস্ব পরিবহন দিয়ে দেবো, স্ক্রিনে পরে মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ গরু দিতে পারবো, সারা বাংলাদেশ দিতে পারবো নিজ দায়িত্বে।
সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন নিজ দায়িত্বে? তার মানে দর্শক ভাইরা শুধু দেখে শুনে পছন্দ করে দরদাম করবে, বাকিটা আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
বাকিটা আমার উপর থাকবে নির্ভর।
আর সিঙ্গেলে নিলে তো ভাই দরদামের,
সিঙ্গেল দামের ভিন্নতা আসবে, 1 লাখ আসতে পারে, 1,20,000 আসতে পারে।
হ্যাঁ দরদামের ভিন্নতা আসবে, আবার 1 লাখের কমও হতে পারে, সেটা সিঙ্গেলের উপর ডিপেন্ড করে কোনটা নিবে।
জি।
আর যদি চারটা করে একসাথে লটে নেয় তাহলে মাত্র 1,06,000 টাকা লটে ভাই চারটা গরু দিয়ে দিবে, একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।